যে মিটারটা দেখতেছেন, এই ভদ্রলোক তার রিচার্জ করতেছে। এটা একটা যন্ত্রণা কিন্তু, দুজকের যন্ত্রণা। হঠাৎ করে নিভে যায়, চার্জ নাই। আবার রিচার্জ করতে গেলে ওখানে ভ্যাট এটা ওটা কেটে নিয়ে থাকেই না। অনেকে বলে 500 টাকা দিলে 300 350 টাকা পাই, 1000 টাকা দিলে 700 টাকা পাই, এরকম অভিযোগের তো শেষই নাই। এর মধ্যে এই মিটারটা কিন্তু মিটারের ভাড়া দিতে হয় না। কেন ভাড়া দিতে হয় না? উনি খুব কৌশলী মানুষ, চতুর এবং খুব ন্যায়পরায়ণ বটে, কারণ তিনি ঘুষ দিতে রাজি না। তিনি খুব কৌশলে কি করলেন, 5ই আগস্ট পরবর্তী 3-4 দিনের মধ্যেই বিদ্যুৎ অফিসে গেলেন যে আমার তো মিটার সংযোগে এরকম মিটার লাগবে। তো বলে ঠিক আছে, 414 টাকা জমা দেন। জমা দিয়া আপনি মিটার এখান থেকেও নিতে পারেন অথবা বাহির থেকে এককালীন কিনে নিতে পারেন। এককালীন যদি বাহির থেকে মিটার কিনে নেন তাহলে আপনি কোনোদিন আর ভাড়া দিতে হবে না। আর 414 টাকা জমা দিয়ে অফিস থেকে যদি মিটার নেন তাহলে আপনাকে মাসিক ভাড়া দিয়ে যেতে হবে। কিন্তু এটা হচ্ছে ক্লিয়ার হিসাব, সঠিক হিসাব। কিন্তু আমরা কি দেখি, 414 টাকার খবর তো জনগণ জানেই না। কয় আপনি 5000 টাকা জমা দেন, জমা দিলে মিটার পাবেন, সংযোগ পাবেন। 5000-এর মধ্যে 414 টাকা সরকার পাইলো, আর বাকি টাকা মাইরা দেয় ভিতরের হাজি সাহেবরা, মাইরা দেয় বিদ্যুৎ অফিসের, আর তাকে প্রতি মাসে ভাড়া দিয়ে যেতে হয়। তাই আপনাদেরকে বলে দেই, যদি আপনারা নতুন সংযোগ নেন, নতুন ডিজিটাল প্রিপেড মিটার নেন, সরকারি ওখানে বিদ্যুৎ অফিসের খরচ হচ্ছে 414 টাকা, আর বাকি এককালীন ভালো মানের একটা কোম্পানি থেকে মিটার কিনে নেবেন। কোনোদিন আর সেই মিটারের ভাড়া 40 টাকা করে প্রতি মাসে দিতে হবে না, কারণ এককালীন আপনি কিনে নিছেন আর 414 টাকা জমা দিচ্ছেন অফিসে। এটা হচ্ছে সঠিক নিয়ম। তিনি এই বিষয়টা জানতেন, জেনেছেন এবং তিনি 5 আগস্ট পরবর্তী সময়ে এই কাজটা করেছেন, কারণ তখন তো আলগাপাতি চাইতে পারে নাই পরিবেশ। কিন্তু এখন নাকি উনি আবার বললো যে এখন নাকি আবার আলগাপাতির সিস্টেম চালু হয়েছে, এবং এটা আমি জানি এখন আবার বিরক্ত করতেছে বিদ্যুৎ অফিসের লোকজন এবং সঠিক নিউজটা দেয় না। বলে আপনি 5000 জমা দেন, আপনি অফিস থেকে মিটার নিয়ে যান, তারপরে 5000-এর মধ্যে 414 টাকা দিয়ে বাকি টাকা খাই দিল, 5000, 6000, 7000, 8000। কিন্তু আপনি চালাক হলে, আপনি একটু জানলে আপনি করবেন। আবারও বলে শেষ করছি, 414 টাকা অফিসকে বলবেন আপনি এটা জমা নেন, আর আমি বাহির থেকে মিটার কিনে নেব এককালীন, 414 টাকা ব্যাংকে জমা দিবেন। কিন্তু এই ভিতরের গল্প কেউ জানায় না, হয়তো মানুষ জানেও না। তো বিদ্যুৎ অফিসের লোকদেরকে বলতে চাই, আপনাদের চোখে যদি ভিডিওটা পড়ে, আপনারা হয়তো অনেকে ভিডিও দেখে থাকেন, আপনাদের প্রতি সম্মান শ্রদ্ধা ভালোবাসা রেখেই বলি, আপনারা মানুষকে বিরক্ত করেন না, মিথ্যা বলে টাকা কামায়েন না, ওই টাকা থাকবে না, পরিবারের শান্তি থাকবে না, আপনার পোলাপান মানুষ হবে না, আপনি নিজেও শান্তিতে থাকবেন না। কারণ মানুষের কষ্টের টাকা, মানুষের দীর্ঘশ্বাস, মানুষের অভিশাপে আপনি পুড়ে যাবেন, ছাই হয়ে যাবেন। তাই মিথ্যা বলে টাকা কামায়েন না, আর মানুষকে বিরক্ত করে এরকম ধান্দাবাজি করেন না। অনেক সময় মিটারে যাবেন, ডিজিটাল প্রিপেড মিটার তো দিতে দিতে হঠাৎ করে লক হয়ে গেল, এই লকটা খুলতে গেলে বিদ্যুৎ অফিসে একটু সার্ভিস দিবে সে, কিন্তু সেখানেও তার কাছ থেকে 1000, 900, 1200 টাকা নিয়ে যায়, সেটাও ভুয়াভাবে নিয়ে যায়।
সব কিছু আরও একটু জানার চেষ্টা করবেন, আমি জানানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।